সুন্দর করে রেডি হয়ে গেলাম। তো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানাতে। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি Anuradha, তোমাদের সাথে নতুন একটি ব্লগ আবার শুরু করছি। তো এখন বাজে 6টা। তো আমার মনে হলো যে আমি এখন বিছানার চাদর টাদর সব চেঞ্জ করে নেই, কারণ কি তাহলে কালকে সকালবেলা শুধু ধুয়ে দিলেই হবে। সকালে চেঞ্জ করে নিয়ে আমার বেশি চাপ হয়ে যাবে। এই প্রেগনেন্সির সময় আমি বেশি কিছুই করতে পারছি না, যা করছি করতে করতে হাঁপিয়ে যাচ্ছি। তো তাই ঘরটার ঝাড় দিয়ে বিছানা পরিষ্কার, মানে ঘরটার ঝাড় দিয়ে দিয়েছি, উঠানো ঝাড় দিলাম। তারপরে মাথায় আসলো যে চলো বিছানার চাদরটাকে চেঞ্জ করা যাক। তো সেই জন্য বিছানার চাদরটাকে এখন চেঞ্জ করব, আর টুকিটাকি কাপড় আছে সেগুলো ভাঁজ করব। তো তোমরা আমার পাশে থাকো আর দেখতে থাকো Anuradha lifestyle.
আমি বিছানা চাদরটা চেঞ্জ করব, ওই সময় তোমাদের দাদাভাই চলে আসে। তো তারপরে বললাম যে একটু ফ্যানটাকেও তাহলে পরিষ্কার করে দাও, ক্যাপাসিটার নিয়ে এসেছিলো যে চেঞ্জ করবে, তো বললাম একবারে ক্যাপাসিটারটাও চেঞ্জ করে দাও আর ফ্যানটাকেও একটু পরিষ্কার করে দাও।
ঠিকঠাক একভাবে।
তারপরে আমি বিছানা চাদরটাকে চেঞ্জ করি। তো তোমরা দেখছো 27-28 তারিখের ভিডিও, কারণ কি ওই 27 তারিখে তো গিয়েছিলাম মালদায়, তারপরে আসার পরে প্রচণ্ড টায়ার্ড ছিলাম, সোজা গিয়েছিলাম বাবার বাড়িতে, আর রুদ্রকে তো রেখে গিয়েছিলাম, আমাদের সাথে নিয়ে বেরোয়, তারপরে রাস্তায় মায়ের কাছে দিয়ে দিই আর আমরা দুজনে মালদায় যাই। তো তারপরে আর কি টেস্টের রিপোর্ট আজকে তোমাদের দাদাভাই দেখিয়ে এসছে। আপাতত বাচ্চা একদম সব ঠিকঠাক আছে, ওখানেও আমাদের বলেছিল, তো সেটা আর আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করা হয়নি, এই ভিডিওতে শেয়ার করে দিলাম যে বাচ্চার সব কিছু ঠিক আছে, আমার শুধু একটু প্রবলেম আছে, তো ওইটুকু কোনো ব্যাপার না, ওইটুকু ডাক্তার বলেছে যে ঠিকঠাক হয়ে যাবে, আমাকে বেশি করে জল খেতে বলেছে আর বাদিক হয়ে শুতে বলেছে। তো আপাতত আর টেনশনের কিছু নেই। যেই ভয়টা পাচ্ছিলাম যে যেহেতু বেবিটা আসবেই, তার জন্য ওই প্রচণ্ড টেনশন হচ্ছিলো যে যেহেতু ওই ভুল কাজটা করেছিলাম। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার কিন্তু সুন্দর করে বিছানা চাদরটা টান টান করে পাতা হয়ে গেল, আর বালিশের কভারগুলোকেও চেঞ্জ করা হয়ে গেল। আর বিছানার চাদর পাতলে পারে, পরিষ্কার বিছানার চাদর পাতলে পারে কি ভালো লাগে না বলো? সে তুমি নতুন নাই বা পাতলে, কিন্তু পরিষ্কার যখন বিছানার চাদর পাতবে তখন দেখবে মনটাও বেশ ভালো লাগে। আর দেখো ঘরটাই কিন্তু পুরো বদলে যায়, তাই না বলো? আর ওই ঘরে কতগুলো কাপড় আছে সেগুলোকেও ভাঁজ করে নিই, কারণ ওই দিন সকালবেলা যেদিন ডাক্তারের কাছে যাই বাসি কাপড় কেচে রেখে গেছিলাম সেগুলোকে ভাঁজ করতে হচ্ছে, কারণ আজকে সারাদিনের কাপড় চোপড় সেগুলোকে ভাঁজ করতে হচ্ছে। বাবার বাড়ি থেকে এসছি তো সেই 10:30 11টা নাগাদ, কারণ 10:30 নাগাদ, 11টার সময় রুদ্র টিউশন ছিল, আর আমরা কিন্তু 11টা নাগাদ চলে, মানে 10:30 নাগাদ চলে আসি, ওরা 11টা থেকে টিউশন ছিল জন্য।
তো তারপরে এসে যা যাবতীয় কাজ ছিল, রান্না বান্না, কাচা ধোয়া, ঘর মোছা সবই করে সকালের খাবারটা খেয়ে এসেছিলাম। দুপুরে হালকা পাতলা রান্না করি। তো খাওয়া দাওয়ার পরে আর ভালো লাগছিল না, শুয়েছিলাম। তো তারপরে এখন বিকেলবেলা ভাবলাম যে ঘর উঠান যখন ঝাড় দিয়ে নিলাম তাহলে কাপড়গুলোকেও ভাঁজ করে নিই আর বিছানার চাদরটাকে চেঞ্জ করে নিই, তাহলে আমার খাটনিটা একটু কম হবে। রুদ্রর বাবা থাকবে কালকে সকালে, ও কিছু কাপড় চোপড় কেচে দিয়ে যেতে পারবে। ও এই সময় আমার হেল্প করে যদি বাড়িতে থাকে, আর সব সময় তো বাড়িতে থাকে না, থাকলে পরে অনেক হেল্প করতো। রুদ্রর সময় যেমন আমাকে প্রচুর হেল্প করতো, আমাকে সেভাবে কিছু করতেই হতো না, যেগুলো ও পারতো না সেগুলোই আমি করতাম। যেমন রান্নাটাও পারে না, রান্নাটা আমাকে করতে হতো। ও যখন বাড়িতে থাকে তখন আমার প্রচুর হেল্প হয় গো। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বিছানার চাদরটা তখন চেঞ্জ হয়ে গেছে, কতগুলো কাপড় ছিল সেগুলো ভাঁজ করলাম, রুদ্রর ছোটো ছোটো কাপড়গুলোকে ভাঁজ করা হয়ে গেলো, জামা একদিকে প্যান্ট একদিকে সব কিন্তু সুন্দর করে ভাঁজ করে নিলাম, আর আমার ওড়নাগুলোকেও ভাঁজ করে নিলাম। তারপরে আজকে আছে আবার আমাদের বিয়ে বাড়ি। তো তাহলে চলো সন্ধেও হয়ে গেছে, সন্ধে প্রদীপটাকে দেখিয়ে নিই। তো দেখো তারপরে আমি চেঞ্জ হয়ে গেছি, চেঞ্জ হয়ে কিন্তু সন্ধ্যা প্রদীপ দিতে বসেও গেছি। সন্ধে প্রদীপ দেখিয়ে চা খাই, আর রুদ্রকেও রুদ্রর বাবা ক্যানাডা থেকে নিয়ে চলে আসে। ওদের ছুটি হয় 7টার সময়, আর এখন 6:30 6:45 নাগাদ তো সন্ধ্যা হয়ে যায়। তো কাকিমা এসেছিলো, কাকিমার সাথে গল্প করছিলো রুদ্রর বাবা, তারপর নিয়ে আসে রুদ্রকে। তো তারপরে আমরা চাটা খেয়ে রুদ্র একটু হোমওয়ার্ক করে, একটাই হোমওয়ার্ক করে, করার পরে কিন্তু দেখো আমি পুরো ফ্রেশ হয়ে গেছি।
তো বন্ধুরা চোখ মুখ ধুয়ে আসলাম। কেন ধুয়ে আসলাম বলতো? যাবো এখন আমরা বিয়ে বাড়ি। এখনো কিন্তু প্রায় 8:30টার মতো বাজে, 8:30 বাজেনি। আর এদিকে দেখে সব জামা কাপড় বের করে নিয়েছি, রুদ্র বাবার প্যান্ট জামা, আর এখানে রুদ্রর আর আমার শাড়ি। তো এই হলো সবকিছু বের করে নিয়েছি। তাহলে চলো পুরো রেডি হয়ে নেই, তারপর দেখাচ্ছি। যাবো আজকে আমাদের শ্বশুরবাড়ি পাড়ায় বিয়ে বাড়িতে। তো চলো তাহলে আগে রেডি হয়ে নেই। তো বন্ধুরা আমি রেডি, সুন্দর করে রেডি হয়ে গেলাম। তো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। একদম সিম্পল করে একটা লুক ক্রিয়েট করলাম, আমি সেভাবে কিছু রেডি হই না, একদম সিম্পল, হালকা লিপস্টিক নিয়েছি, হালকা একটু ব্লাশার ব্যাস, আর এই যে একটা কানের, আর এই যে ছোটো ছোটো একজোড়া চপ, আর এই যে একটা চুড়ি, ব্যাস একদম ফুল রেডি।
মা দাঁড়াও, আমিও ভিডিও এই যে আমিও রেডি হচ্ছি
আর এদিকে রুদ্র রেডি হচ্ছে নিজে নিজে।
এখন।
তো রেডি হয়ে গিফট নিয়ে চলে আসলাম বিয়েবাড়ি। তো বিয়েবাড়ির সামনের গেট, এখান থেকে ভিডিও স্টার্ট করলাম। আর তোমার দাদাভাই ভিতরে ঢুকে আগে বাইকটাকে রেখে আসলো। তো বাইরে যেখানে বউয়ের বসার জায়গা করেছে সেখানে বউ এখন বসে নেই, কারণ কি বর চলে এসছে একদম দোরগোড়ায়, সেই জন্য বউকে নিয়ে ঘরে চলে আসা হলো।
তুমি ওখানে বসো না কেন? বর কি চলে আসছে?
আর এদিকে দেখো রুদ্র আর আমাদের ধৃতি।
ওরা দুজনে যেখানে বউ বসবে সেখানে কিন্তু বসে আছে। তো এদিকে দেখো বর চলে এসছে, ওই যে বরের গাড়ি গেটের সামনে। তা আমি কিছুটা এগিয়ে যাই, ওই আর ভিড়ের মধ্যে যায় না, কারণ ধাক্কা টাক্কা লেগে যেতে পারে এই ভয়ে। তো তারপরে এসে বসে থাকি চেয়ারে। আর এদিকে তো বর তো হেঁটে হেঁটেই আসছে, ও যে তোমরা দেখতে পাচ্ছ কি? তো তোমরা কমেন্টে জানিও আমাকে কেমন লাগছে। আর যেই টেনশনটা ছিল সেই টেনশন থেকে আমি মুক্তি পেলাম। তো একদম বাচ্চা বর বাচ্চা বউ, মানে দুজনেরই খুব অল্প বয়স, খুব একটা বয়স হবে না, মেয়ে থার্ড ইয়ারে পড়তো। আর ছেলেকে দেখে মনে হচ্ছে খুব বেশি হলে 26 হবে, 25-26 বছর। তো বর আসার পরে আমরা খেতে চলে আসি, তো আমাদের খাওয়া দাওয়া করে তারপরে চলে আবার দেখা হচ্ছে। তো খাওয়া দাওয়ার পরে এদিকে আমরা দেখি মালা বদল ততক্ষণে শুরু হয়ে গেছে, শুভদৃষ্টি হয়ে গেছে, সেটা দেখতে পাইনি। তো চলছে এখন মালা বদল। তো বিয়েতে এইটাই, মানে সাজো বিয়েতে এইটাই মালা বদলটা দেখার একটা আগ্রহ বেশি থাকে লোকের। বাসি বিয়েটা আমার বেশি ভালো লাগে, কেন জানি না, ওই সিঁদুরদানের জন্যই আমার বেশি বাসি বিয়েটাকে ভালো লাগে। কিন্তু এই শুভদৃষ্টিটাও কিন্তু দেখতে বেশ ভালোই লাগে। আর একদম মিষ্টি বউ, দেখো কি ভালো লাগছে দেখতে, ছোট্ট একটা বউ। তো তারপরে ওদের নিয়ম যে কলা গাছের চারপাশ দিয়ে 7বার ঘুরবে মেয়ে, আর এদিকে বর কিন্তু চেয়ারে বসে আছে শুভদৃষ্টির পরে। তো তারপরে খাওয়া দাওয়া হয়ে গেল, মালা বদল দেখা হয়ে গেল, সাত পাক দেখা হয়ে গেল। তারপরে কিন্তু আমরা বিয়েবাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি। যেতে তো ইচ্ছা করছিল না, ভাবছিলাম আরও কিছুক্ষণ থেকে যাই, কিন্তু পাড়ার যে কাকিমা জেঠিমারা আছে বলছে যে না, অনেক রাত্রি হয়ে যাচ্ছে, 12টার মতো বেজে যাচ্ছে, তোমরা বেরিয়ে যাও। তো সেই জন্য বেরিয়ে যাই। আর কালকে সবাই খুব বলছে আসতে, দেখা যাক যদি আমার শরীর ভালো থাকে তো তবে আসবো, তবে তোমাদের সঙ্গে ভিডিও আমি শেয়ার করব। আর এদিকে দেখো গান বাজছিল জন্য রুদ্র কিন্তু একটু নেচে নিল, এতক্ষণ তো ভিতরে ছিল, নাচতে পারিনি। তাহলে চলো টাটা বন্ধুরা, আবার দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে।